তনয় নামেতে নবকৃষ্ণ, মথুরানাথ নামেতে তাহার কনিষ্ঠ। আরাধন পুত্র ভোলানাথ নাম ধর, দশরথ নন্দন যাদব কুলেশ্বর। দশরথ গৃহিণী সে নামে ধনী, গোস্বামীকে বড় ভক্তি করিতেন তিনি। তাহাকে লোচন ডাকিতেন মা বলিয়ে, ডাক শুনিতেন মাতা অতি হর্ষ হয়ে। যাদবের মা বলিয়া, যাদবের মা বলিয়া ডাকিত কখন, জেঠি বলে কখনে করিত সম্বোধন। শ্রী নবকৃষ্ণের চারি পুত্র দুই কন্যা, জ্যেষ্ঠ কন্যা সাধনা, সাধনের বড় কন্যা। সনাতন নামে ছিল ইহারও জ্ঞাতি, এক বাড়ি তিন ঘর করিত বসতি, তিন ঘর গৃহস্থ একটি বাড়ি পর, নাহি ভিন্ন ভাব যেন ছিল একতর। গণনাতে লোক 30-29 জন, ছোট বড় নামে প্রেমে মত্ত সর্বজন। তার মধ্যে সাধনা নামেতে ছিল যিনি, সাধনে তৎপরা ছিল যোগেতে যোগিনী। অন্ন ত্যাগী ফলাহারী, নিদ্রা নাই না যাইত, শীতকালে শয্যাতে না শয়ন করিত। কোটি বেড়া বাসমাত্র গায়ে নাহি দিত, ঘুমে বাস যোগাসনে যোগেতে বসিত। কোলাগ্রামে গোস্বামী লোচন দেব আসি সাধনার নিকটে বেগে দেখিতে পাইল। দ্বিজ গোস্বামীকে দেখে ভাবিতেছে মনে, টুন্ডা বেটা এত বেগে চলিছে কেমনে? দেখিয়া চিনিল এই সেই টুন্ডা বেটা, অঙ্গেতে বলিত সাধু বলে কেটা। দশরথ মণ্ডলের বাড়ি গিয়া রয়, পরম ভক্তি করে তাহারা সবাই। গোস্বামী লোচন আগে ব্রাহ্মণ পশ্চাতে ভাবিতে। লোচনের শরীর ছিল যে পরিমাণ, দ্বিগুণ বলিষ্ঠ দেহ করিছে প্রয়াণ। ব্রাহ্মণ দেখিয়া তাহা তনে চমৎকার, ভগবান হইল দেখিবার। নবীন মেঘের বর্ণ চাইতেছে দেখা, উপরে উঠেছে যেন অনলের শিখা। হস্ত পদাঙ্গুলি দেখো অক্ষত সম্পূর্ণ, নাহি কুষ্ঠরোগ সূর্য মেঘের আচ্ছন্ন। দেখিয়া ব্রাহ্মণ বড় মানিল বিস্ময়, ভালো করে দেখিবারে ভগবান হয়। ধরিতে না পারে নারে নিকটে যাইতে, যত দূরে দূরে আছে ততই দূরেতে। গোস্বামী হাঁটিতে স্বাভাবিক ব্যবহারে, ব্রাহ্মণ দৌড়িয়া কাছে যাইতে না পারে। ব্রাহ্মণ যাইত দিঘলিয়া নিমন্ত্রণে, জ্ঞান হারাইয়া যায় গোস্বামীর সনে। গোস্বামী উঠিল নবকৃষ্ণের প্রাঙ্গণে, তামাক খাইব বলে ডাকিল সাধনে। পুরুষ বলিতে কেহ বাড়িতে ছিল না, যতনে তামাক সেজে দিলেন সাধনা। ব্রাহ্মণ আসিয়া পরে হইল উপস্থিত, অবধি লোচন মুখে চলিল তরি। ভিক্ষা পাত্র রাখি সাধনার নিকটেতে, ঘাটে গিয়া নামিলেন জলের মধ্যেতে। দ্বিজ ষষ্ঠী কহে ধন্য ধন্য তোরা সব, নমশূদ্র কুলে জন্ম নমস্য বৈষ্ণব। মানুষ চিনিয়া সবে হয়েছে মানুষ, ব্রহ্মকুলে জন্ম লয়ে আমরা বিহুশ। কই সেই টুন্ডা প্রভু গেছেন কোথায়, সাধনা করিছে এই মাত্র ঘাটতে যায়। ব্রাহ্মণ যাইতেছিল নদীর ঘাটেতে, স্নান করি আসে ফিরি, দেখে হয়ে দেখা হয় পথে। একমাত্র কৌপিন কটিতে দড়ি গ্রন্থি, সিক্ত অঙ্গে এসেছে ক্লান্ত ভাব অতি। পূর্ববৎ ক্ষত অঙ্গ বিচ্ছিন্ন, কুণ্ডহস্ত কুণ্ড পদ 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 চিহ্ন। দাদা দাদা বলিয়া কাতরে ছাড়ে ডাক, দেখিয়া শুনিয়া দ্বিজ হইল অবাক। কি দেখিলু কি হইল কি করিলি কি করিল কার্য, ব্রাহ্মণ দেখিয়া বড় মানিল আশ্চর্য। হেন কালে ভোলানাথ আসিল বাটিতে, লোচন চলিয়া গেল সাধনার সাথে। সাধনার পশ্চিমের গৃহেতে বসিল, ব্রাহ্মণ আসিয়া কতক্ষণ চেয়ে রইল। ফিরে গিয়ে বলিলেন ভোলানাথ ঠাই, দ্বিজ বলে কি বলি আমাতে আমি নাই। দুই চোখে বারিধারা বক্ষ ভেসে যায়, ভোলানাথ নিকটেতে কেঁদে কেঁদে কয়, শুনো ওহে ভোলানাথ কি বলিব আর, টুন্ডা বেটা বলেছিল, টুন্ডা বেটা বলেছিল অবজ্ঞা আমার, তার প্রতিফল পাইলাম হাতে হাতে, আমি যাহা দেখিয়াছি না পারি কহিতে। ভোলানাথ বলে দ্বিজ কি বলিব আর, আমার গোসাই হয় ব্রাহ্মণ করে, ওড়াকান্দি বাবা মোর স্বয়ং অবতার, ঘুরে ফিরে লীলা করে চেলা বেলাকার। অন্য অন্য যুগে যত অবতার হয় এ যুগের ভক্ত তাহা, অন্য অন্য যুগে যত অবতার হয় এ যুগের ভক্ত তাহা হতে বলবান। টুন্ডা হয়ে থাকে প্রভু আমারও বাটিতে, বাবা হরিচাঁদ ভক্ত কে পারে চিনিতে। যদি যদি কিছু দেখে থাকো কাহারে না কও, দেখিয়াছ ভাগ্যক্রমে চুপ করে রও। জানো না শুনো না কিবা গাও বরাবরই, শুধু গৌর নয় রে আমার গৌর হরি। অপরূপ রূপ কি বা মধুর মাধুরী, কখনো পুরুষ হয় কখনো বা নারী। শুনিয়া ঠাকুর আর বাক্য নাই স্ফুরিল, ব্রাহ্মণ অনেকক্ষণ মৌন হয়ে রইল। কবি ভাবি কবি ভাবি কহে ভাই, ডুবি ডুবি গেল লোচনের প্রতি সবে। হরি হরি বল। গোস্বামীর ভিক্ষা বিবরণ কর। ভিক্ষা করে গোস্বামী বেড়ান সর্বক্ষণ, প্রাত হতে দ্বিজ প্রহর ভিক্ষায় ভ্রমণ। ভিক্ষার তন্ডুল রাখিতেন যার ঘরে, বলিতেন তন্ডুল বিক্রয় করিবারে। কতক তন্ডুল রাখি তারকের ঘরে, বলিতেন তারকে বিক্রয় করিবারে। একদিন জয়পুর তারকের বাটি গৃহমধ্যে বসিয়া আছেন মাত্র দুটি। হেনকালে একজন তন্ডুল কিনিতে উপস্থিত হইল সন্ধ্যার অগ্রেতে। বলিল তন্ডুল নাকি আছে তব ঘরে, বিক্রয় করো যদি দেখো আমারে। তারক বলিল আছে রেখেছে গোসাই, কি দরে খরিদ করো বলো শুনি তাই। খরিদ্দার বলে দর সকলের জানা, বাজারের দর এক সের এক আনা। তারক তন্ডুল কেনে তার ঠাই দিল 5 আনা, দাম দিয়া 5 সের নিল। তারকের নিকটেতে গোসাই বসিয়া বলিছেন মিষ্ট ভাষে হাসিয়া হাসিয়া, তন্ডুলের মূল্য কেন 5 আনা লও, 10 পাই রেখে আর ফুরাইয়া দাও। 8 আনা লহ যদি তন্ডুলের দাম, মন্বন্তর বলি তব হইবে দুর্নাম। তন্ডুলের এক সের হলে, তন্ডুলের এক সের হলে বড্ড আনা, কিনিতে বেচিতে কোনো আটক থাকে না। কিনিতেও ভালো আর বেচিতেও ভালো, উভয়ের মনে কোনো, কিনিতেও ভালো আর বেচিতেও তাই, উভয়ের মনে কোনো গোলমাল নাই। তারক বলিল, প্রভু কেন করো মানা, বাজার চলতি 10 সের একআনা। গোসাই কহিল, মূল্য অর্ধ আনা নিব, দাম জানিবারে কেন বাজারেতে যাব। সাধুর বাজার বেদ বেদান্তের পাঠ, সৃষ্টি ছাড়া বেদ ছাড়া সাধুর বাজার। গুরুকল্প গুরুতরু মূলে, গুরুতরু মূলে আনন্দ বাজারে থাকি, ভবের লোভের হাটে আর কি ঢুকি। ভিক্ষার তন্ডল খায় ভান্ডারের ধন, দরাদরি দিয়া কিবা আছে প্রয়োজন। এইটুকু না ছাড়িতে পারিলে এবার বল দেখি কিসে হব বেদ বিধি পার। এত শুনি তারক পাইল 10 পাই, এত শুনি তারক লইল 10 পাই, 10 পাই ফিরাইয়া দিলেন গোসাই। সেই হতে ভিক্ষার তন্ডল যত হয় অর্ধ আনা মূল্য সব করেন বিক্রয়। 4 টাকা জমা হলো তারকের ঠাই, 4 টাকা নৌকা হতে আনিল গোসাই। তারকেরে বলে, এই টাকা তুমি লহ। তারক বলিল, প্রভু কেন টাকা দেহ? গোসাই বলিল, এই টাকা দিব কেনে, তোমাকে দিতে পারিলে শান্তি হয় প্রাণে। তারক কহিছে, প্রভু তব প্রাণে শান্তি, এই বাক্য মানিতে বড় আমারও অশান্তি। আমি কেন গ্রহণ করিব তব স্থান, তব কৃপা বলে মম হইবে কল্যাণ। সামান্য অর্থের দ্বারা তুষিবে আমারে, বালকে পুতুল দিয়া কহে যে প্রকারে। অতুল রাতুল পদ দেহ মস্তকেতে, অন্যতে তুষিও প্রভু সামান্য ধনেতে। শুনিয়া গোসাই তবে কহিছে, কহিয়া গর্জন, তবে মোর টাকা দেহ গর্জিয়া, তবে মোর টাকা দেহ শীঘ্র ফিরাইয়া। তারক আনিয়া টাকা রাখিল চরণে। প্রভু বলে, টাকা রাখো তব সন্নিধানে, তব বাড়ি থাকি আমি শীতে কষ্ট পাই, একখানি কাঁথা হলে গায়ে দিব তাই। গৃহতে তারক আনিল এক কাঁথা, গোস্বামীর পাদপদ্মে রাখিলেন তথা। গোসাই বলেন ঘরে কাঁথা এসো ধুয়ে, গোস্বামী বলেন ঘরে কাঁথা এসো ধুয়ে, একখানি কাঁথা দেহ কিনিয়া আনিয়ে। তারক কহিল, কাঁথা কেহ নাহি বেচে। গোসাই কহিল, কায়স্থ বাটিতে আছে, বাটির নিকটে তব পশ্চিম দিকেতে বিধবা দুইটি মেয়ে আছে সে বাড়িতে। সিংহ বাটি গেলে কাঁথা পারিবা কি নিতে? শুনিয়া তারক যান তাদের বাড়িতে। জিজ্ঞাসিল, কাঁথা নাকি করিবা বিক্রয়? তাহারা বলিল, খরিদ্দার পেলে হয়। অমনি রমণী কাঁথা করিল বাহির, নির্ধার্য করিল মূল্য 2 টাকা স্থির। আনিয়া দিলেন কাঁথা গোস্বামীর স্থানে, 2 টাকা মূল্য হলো বলিল তখনে। আইল সিংহে কালী মূল্য লইবারে, তারক দিলেন 2 টাকা মূল্য তারে। গোস্বামী কহিছে, কথা কাঁথা খানো খুলে, এ কাঁথার মূল্য তুমি কয় টাকা দিলে? সুন্দর সেলাই নাহি এ কাঁথার তুল্য, এ কাঁথার হইবে 4 টাকা মূল্য। এ কাঁথার মূল্য হইবে 4 টাকা, 2 টাকা দিব কেন? আমি নহে বোকা। গোস্বামীর নিকটে তবে কহে দুই নারী, বল লক্ষ্মী কৃতবাস করজোড়ে করি। কি কারণে 4 টাকা মূল্য করে মোরা নিব, লইয়া সাধুর টাকা পাপিনী হইব। তোমরা বিধবা নারী, গোস্বামী কয়, কেন কেহ কেহ কিছু সাহায্য করিলে ভালো হয়। কাঁথা মূল্য 2 টাকা করো অনুমান, আর 2 টাকা আমি করিলাম দান। অবশ্য আমার বাক্য করো গ্রহণ কদাপি, আমার বাক্য না হলো। সাধু বলে আমারে, সাধু বলে আমারে কর হলো দিগন্য, বাক্য না রাখিলে হবে সাধুর অমান্য। 4 টাকা নিল তারা সন্তুষ্ট হইয়া, গোস্বামী সন্তুষ্ট হলো 4 টাকা দিয়া। ভাদ্র মাসে একদিন বৈকাল বেলায় গোসাই আসিয়া ঘাটে হাঁটিয়া বেড়ায়। বর্ষার জল গেছে বাড়ির নিকটে, জলকুল জড়াইয়া নির্মাইল। বর্ষার জল গেছে বাড়ির নিকট, জলকুল জড়াইয়া নির্মাইল ঘাট। কাষ্ঠ বেচা নৌকা যায় লোহাগড়া হাটে, ডাক দিয়া সেই নৌকা লাগাইল ঘাটে। তারক আসিল সেই কাষ্ঠ কিনিবারে, কাষ্ঠ কিনিলেন 9 আনা ঠিক করে। কাষ্ঠ নামাইয়া দিল কাষ্ঠ বিক্রেতারা, বেদি গ্রামে বসতি মুসলমান তারা। 9 আনা মূল্য এনে তারক দিয়াছে, কি করো কি করো ডেকে ঠাকুর কহিছে। তারক বলেছে এ কাষ্ঠের দাম দেই, গোস্বামী বলেন তুমি করো নাকি এই। কত কষ্টে কাষ্ঠ বেচে ইহারা দুঃখিত, বুঝে মূল্য দেওয়া তোমার উচিত। তারক কহিছে সে সময় হলো কেনা তার ঠিক, ইহার করেছি 9 আনা। সাধু কয় 9 আনা দিতে পারিব না, 4 আনা আনা দিয়া দেহ 13 আনা। মেয়েরা কহিছে মোরা বেশি কেন নিব, 9 আনা বেচিয়াছি তাহা লয়ে যাব। লোচন কহিছে দাম নেও 13 আনা, তাহা না নিলে দিতে হবে 17 আনা। মেয়েরা।